ভুল হয়ে গেছে।
O Prbhu aama ke dauna dana, আমি ডানাতে ভর করে যাই মদিনা। O Prbhu আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয়।
একটা ভুল হয়ে গেছে।
O Prbhu আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। O Prbhu আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয়।
একটা ভুল হয়ে গেছে।
O Prbhu আমা।